রাজ্যে বন্যার মতো পরিস্থিতি নিয়ে এদিন নবান্নের বৈঠক থেকে ডিভিসির উপর ক্ষোভ উগরে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা পরিস্থিতিকে তিনি বন্যা নয়, প্লাবন বলুন বলে উল্লেখ করেছেন। প্লাবন পরিস্থিতি মোকাবিলায় তিনি রাজ্যের সমস্ত জেলার জেলাশাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনারের সঙ্গে মঙ্গলবার ভার্চুয়াল বৈঠকে যোগ দেন। নবান্নে এদিন মুখ্যমন্ত্রীর বৈঠকে ছিলেন মুখ্যসচিব মনোজ পন্থ, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ বিশিষ্ট আধিকারিকরা। সেই বৈঠকেই ডিভিসির জল ছাড়ার ঘটনাকে নিয়ে মমতা ক্ষোভ উগরে দেন। এদিনের প্রশাসনিক বৈঠকে ডিভিসির পাশাপাশি তিনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন। দাবি করেন, বারবার বলা সত্ত্বেও এই বিষয়ে কোনো লাভের লাভ হয়নি। ডিভিসির দিকে আঙুল তুলে মমতা বলেন, বন্যা নয়, কয়েকটি এলাকা প্লাবিত হয়েছে। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, জল ছাড়ার কারণেই মানুষকে দুর্দশার মধ্যে পড়তে হচ্ছে। ওরা জল ছেড়ে দিয়েই খালাস, পুরো ডুবিয়ে দিয়েছে। বারবার বলা সত্ত্বেও কথা কানে নিচ্ছে না। এর সঙ্গেই তিনি কেন্দ্রের বিরুদ্ধে এই ইস্যুতে ক্ষোভ উগরে দেন। মমতা বলেন, আমাদের প্রতিনিধি দল গিয়েছে দিল্লিতে, আমি নিজে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছি, ১৪ বছর ধরে লড়াই করছি কিন্তু ফল পাওয়া যাচ্ছে না। এরই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, গত ১৮ জুন থেকে মঙ্গলবার পর্যন্ত ডিভিসি ২৭,০০০ লক্ষ কিউসেক জল ছেড়েছে। তার ফলেই পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে বন্যার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এই উদ্বেগজনক পরিস্থিতিতে রাজ্য প্রশাসনকে ত্রাণের কাজে সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি জানান, বিপর্যস্ত এলাকায় যাদের কাঁচা বাড়ি, তাদের নিরাপদ জায়গায় রাখতে হবে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত। ত্রাণ সামগ্রীর ক্ষেত্রে সাপের কাটার ওষুধ হিসাবে অ্যান্টিভেনম পর্যাপ্ত পরিমাণে মজুত রাখার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। এদিন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও বক্তব্য রাখেন মমতা। তিনি বলেন, আশা করছি আগামী ২ বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শেষ হয়ে যাবে। আপনাদের আর দুর্ভোগের মধ্যে পড়তে হবে না।